শ্রীক্ষেত্র জগন্নাথ ধাম এবং জগন্নাথ দেবকে ঘিরে বিভিন্ন লীলাকথা আমাদের সকলেরই জানা আছে। সুদর্শন চক্রের আকৃতি গোল, কিন্তু প্রভু জগন্নাথ দেবের সাথে সুদর্শন চক্রের আকার স্তম্ভের আকারে কেন? Bidhayak Nath Bappa YouTube চ্যানেলে আজকে প্রভু জগন্নাথ দেবের লীলাকথা শ্রবণ করব। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। আর আমাদের ইউটিউব চ্যানেল Bidhayak Nath Bappa-তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে চলুন Bidhayak Nath Bappa-র আজকের উপস্থাপনায় জেনে নেই সুদর্শন চক্রের আকৃতি গোল হলেও প্রভু জগন্নাথ দেবের সাথে এমন স্তম্ভের আকারে কেন দাঁড়িয়ে আছে, কেন সুদর্শন চক্র নিজেকে নিয়ে গর্ব অনুভব করত। সুদর্শন চক্র ভাবত স্বয়ং প্রভু নারায়ণ বিষ্ণু তারই জন্য ক্ষমতাবান। সুদর্শন চক্র ছাড়া ভগবান বিষ্ণু এক পাও চলতে পারেন না। সুদর্শনের মাধ্যমে শ্রীকৃষ্ণ সকল দুষ্টদের বিনাশ করেন। সুদর্শন এসব ভাবতে ভাবতে বেশ অহংকারী হয়ে ওঠে। আত্ম অহিমতা, আমিত্বের প্রতাপ, কিছু একটা হনুমুচের ভাব। সুদর্শন চক্রের এই আমিত্ব, এই অহংকার বুঝতে জগন্নাথ দেবের একটুও অসুবিধা হলো না। তিনি ভাবলেন সুদর্শনের অহংকার ঠিক করে দিতে হবে। তাই তিনি তপস্যারত হনুমানজিকে ডেকে পাঠালেন। ভক্ত হনুমান জগন্নাথ দেবের ডাকে দেখা করতে এলেন। মন্দিরের পথে পা বাড়ালে সুদর্শন তাকে বাধা দিলেন। অহংকারী সুদর্শন প্রভু জগন্নাথ দেবের কাছে যেতে আটকিয়ে ক্ষমতা দেখানোর চেষ্টা করলেন। রামভক্ত হনুমান তার ক্ষমতা না দেখিয়ে প্রভুর তপস্যা শুরু করলেন। প্রভুর হৃদয় আনন্দিত হল। প্রভুর মায়ায় হনুমানের আরও 6টি হাত সৃষ্টি হল। নিজের দুটি হাত ও আশীর্বাদের 6টি হাত নিয়ে মোট 8টি হাত হল হনুমানজির। এত অহংকারী বলবান সুদর্শন চক্রও হনুমানজির ক্ষমতার কাছে পেরে উঠতে পারল না। কিন্তু হনুমানজি সুদর্শনের অহংকার ভাঙাতে 8টি হাত ব্যবহার করলেন না। তিনি 4টি হাতে সুদর্শনকে বশ করলেন। বাকি 4টি হাত প্রণাম মুদ্রায় নাম সংকীর্তনের ভঙ্গিমায় প্রভুভক্ত তপস্বী হনুমানের তপস্যা ও বিনয়ে সন্তুষ্ট হয়ে জগন্নাথ দেব তাকে মন্দিরের উত্তর দুয়ারে পাহারায় নিযুক্তি করলেন। হনুমানজি যে যোগ্য প্রহরী তা নিয়ে সন্দেহ নেই। সুদর্শন দেখলেন হনুমানজি তার চেয়েও বলবান। এইসব ক্ষমতা হনুমান কোথা থেকে পেলেন? সুদর্শনের অহংকার যে হনুমানজির কাছে ধাক্কা খেল। শ্রী জগন্নাথ দেব এমনটাই চাইছিলেন। সুদর্শনের অহংকারকে গলিয়ে কুরূপে না রেখে তাকে স্তম্ভের আকার দিলেন, তাকে স্থান দিলেন জগন্নাথ মন্দিরে রত্নদেবীতে নিজের বাঁ দিকে। ঘোর কলিযুগে সুদর্শন চক্র আর চক্র নয়, দণ্ডপ্রাপ্ত হয়ে মন্দিরের গর্ভগৃহে রত্নসিংহাসন দণ্ডায়মান হয়েছেন স্তম্ভের আকারে। যে কোনো অনুষ্ঠান, চন্দনযাত্রা, স্নানযাত্রা, রথযাত্রা, উল্টো রথযাত্রা ইত্যাদি ক্ষেত্রে জগন্নাথ দেবের সাথে সুদর্শন থাকেন। সুদর্শনের প্রবল গর্ব তো খর্ব হল, মনে দারুণ দুঃখ পেল। প্রভু জগন্নাথের কাছে গিয়ে সুদর্শনের লঘু পাপের দণ্ড কমাতে অনুরোধ করলেন। ক্ষমতার অপব্যবহারের ফল সুদর্শন হাতে নাতে পেল।
প্রভু জগন্নাথ কখনো কারো দুঃখ দেখতে পারেন না। তিনি নির্দেশ দিলেন জগন্নাথ মন্দিরের শীর্ষে চক্র আকারে সুদর্শন থাকবে। দূর থেকে এই চক্রকে দেখলে মানুষ প্রভু জগন্নাথের দর্শনের ফল পাবে। সেই থেকে সুদর্শন চক্র জগন্নাথ দেবের বাঁ দিকে দণ্ডায়মান অবস্থায় থাকে এবং মন্দিরের উপরে চক্ররূপে শোভা পাচ্ছে। এই তো হলো সুদর্শন চক্র স্তম্ভ আকারের অলৌকিক লীলা। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।